নমস্কার বন্ধুরা, mamoni's creation-এ তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত আর ভালোবাসা। যে যেখান থেকেই আজকের ব্লগটি দেখছো সকলকে অনেক ধন্যবাদ জানিয়েই আজকের ব্লগটা স্টার্ট করলাম। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো এবং সুস্থ আছো। আজ হলো সরস্বতী পুজোর ভোর। এখন ঘড়ির কাঁটাতে প্রায় 3টে মতন বাজে, ভোর 3টে বাজে। আমি এখন ঠাকুরের ভোগ করছিলাম। তোমরা দেখলেই বুঝতে পারবে, আশেপাশে দেখো চারিদিকে ঘুটঘুটে অন্ধকার হয়ে আছে। এখন ঘড়ির কাঁটাতে প্রায় 4:30 4:45টার মতন বাজে। ভোগ রান্না আমার কমপ্লিট। কেন এত তাড়াহুড়োর মধ্যে সব কিছু আমি আর কি ক্লিপ আর কি নিতে পারিনি, ভিডিওর ক্লিপ। যাই হোক, ভোগ রান্না তো হয়ে গিয়েছে, 5 রকম ভাজা, সুজি আর হচ্ছে কি খিচুড়ি, এই ছিল ভোগের মধ্যে। আর তারপর দেখো এখানে সবাই মিলে আর কি ঠাকুরের জোগাড় করছি। কেন যেহেতু ঠাকুর মশাই আসবে 5টা, এখন প্রায় 4:45 মতন বাজতে চললো। সবাই তাড়াহুড়ো করছি যে ঠাকুরমশাই যদি ফিরে যায় একবার, তাহলে আবার কখন ওনার দেখা পাবো তার হচ্ছে কি আমি নিজেও জানি না। যাই হোক দেখো মোটামুটি সব কিছু কাটাকুটি হয়ে গিয়েছে, এবার শুধু একটু গোছানোর পালা। সব কিছু আর কি ফুল দিয়ে পরিপাটি করে গুছিয়ে নিচ্ছি আর কি শেষ পর্যায়ে। দেখো তোমরা আমার পাশেই ডান দিকেই দেখতে পাবে, দেখো ফুল গাছগুলো একদমই দেখা যাচ্ছে না, একদম অন্ধকার ঘুটঘুট করছে এখনও পর্যন্ত। যাই হোক চলো, কি আর করার বলো, ঠাকুরটাকে তাড়াতাড়ি সব কিছু আর কি গুছিয়ে ফেলি, চলো।
ঠাকুরের সব জোগাড়জাটি মোটামুটি হয়েই গিয়েছে, শুধু এই ফুলের মালাটা বাকি ছিল আর কি পরানো। আমি ভুলেই গিয়েছিলাম, যেহেতু ঠাকুর ঘরের মানে আমাদের ঠাকুর ঘরের বারান্দাতে ছিল, আনতে ভুলে গিয়েছিলাম। তাই তোমাদের দাদা মনে করিয়ে দিল বলে ফুলের মালাটা আগে পরিয়ে দিই। কী বলো তো, সব কিছু সামনে জোগাড় হয়ে গেলে না আর তারপর মালাটা পরাতে ভীষণই অসুবিধা হবে। আর এমনিতে আমার এই বারান্দাটা একটু ছোট। যাই হোক, চলো, ঠাকুরমশাই এসে গিয়েছে।
ভদ্রকাল্যৈ নমো নিত্যং সরস্বত্যৈ নমো নমঃ। বেদ বেদান্ত বেদাঙ্গ বিদ্যাস্থানেভ্য এব চ এষ সচন্দন বিল্লপত্র পুষ্পাঞ্জলি সরস্বতী ভগবতী বিদ্যাদেবীর চরণেভ্য নমো নমঃ। সবাই প্রণাম করো, যে যার মনের বাসনা মায়ের কাছে জানাও। ফুলটা ছুঁড়ে দেওয়ার কোনো দরকার নেই, সাজির মধ্যে দাও, দিলে আমি মায়ের পায়ে সুন্দর করে দিয়ে দেবো। শাঁখাশি বাজাতে হবে, অগ্নি সংযোগ হবে এবারে। ওম ভূর্ভুবঃ স্বাহা তৎসবিতুর্বরেণ্যং দেবী বচস্কুরাদতম স্বাহা ইদং বিষ্ণবে। ওং তদ্বিষ্ণু পরমং পদম সদা পশ্যন্তি সূরয়। দেবী বচস্কুরাদতম স্বাহা ইদং বিষ্ণবে। ওং তদ্বিষ্ণু পরমং পদম সদা পশ্যন্তি সূরয়। দেবী বচস্কুরাদতম স্বাহা, দেবী বচস্কুরাদতম স্বাহা ইদং বিষ্ণবে। ওম তদ্বিষ্ণু পরমং পদম সদা পশ্যন্তি সূরয়। দেবী বচস্কুরাদতম স্বাহা ইদং বিষ্ণবে। ওম তদ্বিষ্ণু পরমং পদম সদা পশ্যন্তি সূরয়। দেবী বচস্কুরাদতম স্বাহা ইদং বিষ্ণবে। ওম তদ্বিষ্ণু পরমং পদম সদা পশ্যন্তি সূরয়। দেবী বচস্কুরাদতম স্বাহা ইদং বিষ্ণবে। ওম তদ্বিষ্ণু পরমং পদম সদা পশ্যন্তি সূরয়। দেবী বচস্কুরাদতম স্বাহা ইদং বিষ্ণবে। ওম তদ্বিষ্ণু পরমং পদম সদা পশ্যন্তি সূরয়। দেবী বচস্কুরাদতম স্বাহা ইদং বিষ্ণবে। ওম তদ্বিষ্ণু পরমং পদম সদা পশ্যন্তি সূরয়। দেবী বচস্কুরাদতম স্বাহা ইদং বিষ্ণবে। ওম তদ্বিষ্ণু পরমং পদম সদা পশ্যন্তি সূরয়।
চলো দেখো, আমাদের এখানে পূজা কমপ্লিট। মানে একটু যে চেঞ্জ করব, পুজোতে বসবো, সে সময়টুকু আমি পাইনি গো। মানে একদমই মানে আমার জোগাড় একদম কমপ্লিট, ঠাকুরমশাই এসে বারান্দায় দাঁড়িয়েছে, চেঞ্জ করার সময় পাইনি। যাই হোক, পুজোটা ভালোই ভালো সম্পূর্ণ হয়েছে, এতেই আমি খুশি, ভীষণ খুশি। পুচকুটা একটা পাঞ্জাবি পরেছিল, বড়টাও একটা পাঞ্জাবি পরেছে।
তার সাথে সাথে পুজো হয়ে গিয়েছে, সবাই মিলে ঠাকুরমশাইয়ের পিছনে লেগেছে আর কি। ঠাকুরমশাইয়ের দক্ষিণা ফোন পেতে হবে, নাহলে স্ক্যানারে হবে, এটাই আর কি শুরু হয়েছে ঠাকুরমশাইয়ের পিছনে। যাই হোক চলো, পুজো আমার শেষ। ঠাকুরমশাইও দেখো উঠে পড়েছে, এবার দক্ষিণা দিলেই ঠাকুরমশাই আর কি বাড়ি আর অন্য জায়গায় আর কি যাবে। যাই হোক চলো, আমার তো পুজো কমপ্লিট। এখন বাজে 6টা 20-র মতন বাজে, সকাল 6টা। অন্য সময় হয়তো এরকম সময় আমি ঘুম থেকে উঠি, আর আজ এরকম সময় আমার পুজো কমপ্লিট। যাই হোক ভীষণ খুশি, খুব তাড়াতাড়ি পুজোটা আমার হয়ে গেল। সারাদিন এবার আমার ছুটি।
তুই বল কালকে ঠান্ডায় ঠান্ডায় আন বাবা।
যাই হোক দেখো পুজো তো শেষ, চলো এবার একটু রেডি হই, সবাইকে প্রসাদ দিয়ে দেবো, দিয়ে নিজে একটু রেডি হব, একটু বেরাবো। জানো তো আজ আমার পাড়াতে, মানে আমাদের পাড়াতে আর কি আজকে ঠাকুর আসবে। সেই ঠাকুর এনে তারপর ঠাকুর আর কি পুজো হবে। আমি তো এখানে একদম রেডি, আমার পিকু সোনা তো রেডি হয়েই ছিল। পাঞ্জাবিটা যেন চেঞ্জ করলাম, ওটা একটু বড় হয়েছে, ওর হাঁটতে একটু অসুবিধা হচ্ছিলো, ওই জন্য আমি চেঞ্জ করে দিলাম আর কি। আর তারপর দেখো কোথায় এসেছি, সবাই মিলে ঠাকুর নিতে এসেছি। এই যে আমাদের মা সরস্বতী, এটা আমাদের পাড়াতেই, জানো তো 15 ফুটের ঠাকুর হয় আমাদের এখানে। প্রতি বছর মানে এই 3 বছরই হচ্ছে, আগে ছোটো ঠাকুর উঠতো, এই 3 বছরই 15 ফুটের ঠাকুর হচ্ছে। ঠাকুরটা দেখো বেশ সুন্দর হয়েছে না? আর এখনও দেখছি যে ঠাকুর কাজ হচ্ছে, এখনও পর্যন্ত কমপ্লিট নয়। যাই হোক আমি আর পিকু দেখো একটু বেরিয়েছিলাম, আর পাশেই জানো তো আমার মামার বাড়ি। ভাবলাম যে মামার বাড়ি থেকে একটুখানি ঘুরেই আসি, যেহেতু ঠাকুর এখনও রেডি হতে মানে একটু সময় লাগবে, ওই জন্য আর কি চললাম সবাই মিলে মামার বাড়িতে। যাই হোক চলো মামার বাড়িতে গেলাম, তারপর ফিরেও এলাম। ঠাকুরটা ভ্যানে তোলা হয়ে গিয়েছে। আর তোমাদেরকে বোঝাতে পারছি না যে ঠাকুরটা কত মানে এত মিষ্টি হয়েছে মায়ের মুখটা, কি বলবো, মানে ভাষা খুঁজে পাচ্ছিলাম না। প্রতি মানে 2 বছরই হয়েছিল, তবে এত মিষ্টি মুখটা হয়নি গো, এবছর যেন দারুণ দারুণ সুন্দর হয়েছে। মানে যতই বলবো দেখো ততই যেন কম, ভীষণ সুন্দর হয়েছে আর ভীষণ মিষ্টি মায়ের মুখটা হয়েছে। যাই হোক চলো, আর আমাদের বাড়ি থেকে না ঠাকুর নিতে এসেছি প্রায় 4 কিলোমিটার, সেখান থেকে সবাই হেঁটে হেঁটে যাবে এই নাচ গান করতে করতে আর কি। এদিকে ঠাকুর নিয়ে আসা হচ্ছে, আর এর মাঝখানেই না আমাদের এই আশ্রমটা পড়ে। দেখো আজ দিনে না, আজকের দিনে ভীষণ ভীষণ ভিড় হয়। আর পাশেই তো আমাদের বাড়ির পাশেই আশ্রম, আমাদের তো তেমন আসাই হয় না। আর আমার জানো তো পুচকুটাকে কোনো দিনও আনা হয়নি এত বছরে, তাই ভাবলাম আজকে যেহেতু সুযোগ হয়েছে একটু ওকে ঘুরিয়ে নিয়ে আসি। দেখো আশ্রমটার ভিতরে না চারিদিকে ফুল গাছে ভরা, আর জানো তো এই ফুল দেখলে না আমি পাগল পাগল হয়ে যাই, যে কী করবো ভেবে পাই না। প্রচুর ফুল ফুটেছে, আর যেহেতু অনেকটা গরম গরম চলে আসছে এবারে, ওই জন্য দেখো ফুলগুলো শুকিয়েও এসেছে, খুব একটা তাজা নেই। প্রচণ্ড ফুল হয় গো, মানে চন্দ্রমল্লিকা থেকে আরম্ভ, কী ফুল বলবো, চন্দ্রমল্লিকা, ডায়ান্থাস, পিটুনিয়া, ডালিয়া, জিনিয়া, প্রচুর প্রচুর ফুল হয়। যাই হোক দেখো আমাদের আশ্রমটা এরকমই দেখতে। আর দেখো চারিদিক দেখো ফুল আর ফুল, কোথাও তোমরা এমনি খালি দেখতে পাবে না, প্রচুর ফুল ফোটে, মানে ফুল আর কি লাগায়। আমার পিকুকে ডাকছিলাম যে পিকু এসো একটু ভিডিওর মধ্যে, ওই দেখো ও লজেন্স খেতেই আর কি ব্যস্ত। যাক চলো তাহলে, টাটা।